বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধু।
তো আদার গেঁথে দাও, মন্ত্র বলে দিস.
চুরি পুরো কষ্টা মাছ ধর 10টা বসি মধ্যে সবজি গলা কেত করে গিল্লা হালা ছোট ধর পাত খেতে বাসা কর।
কে?
হ্যালো।
এই অনেক কি করলি?
কি করলেন?
আমি বড়শি ছিপ দিয়ে মাছকে টুপ দিলাম।
আমি সময় পাইছি না, পাও দিয়ে দিলাম।
বেশ, আমি জানি। মাছ ধর।
ও ভাই, মাছে কি মায়াবড়ি খাইছে?
হ্যাঁ, এই মাছে কোনোদিন মায়াবড়ি খায়?
তাহলে মাছের উৎপাদন কমলো কে?
মাছের উৎপাদন কমেছে কেন জানিস?
কেন?
আমাদের বাংলাদেশের জেলে ভাইয়েরা সকল সম্পূর্ণ ছোট ছোট মাছগুলো ধরে ফেলেছে, যার জন্য মাছের উৎপাদন কমেছে।
হ্যাঁ, হ্যাঁ, ও তার জন্য কই যে মাছের মনে উৎপাদন কমে গেছে।
হ্যাঁ, বুঝতে পারছো?
হরে কলসি কাহাঙ্কে লোহারে বেহুলা যাহাই যমুনার গাহাটে রে ওরে। ঈশ্বরের নামটি রে লইয়া বেলা গরের বাহির। বাবা মায়ের দুয়া রে লইয়া বেলা পড়তে মেলা। আর কত দূর যাচ্ছে রে বেলা বেলা সদয়ে গো। আগে দাসি পাশে রে সখী বালো মধ্যে বেলা সতী রে। খেলিতে ঢুলিতে রে বেলা বেলা যাই শানো বান্দার ঘাটে গো যাইয়া বেলা দিছে দরো, শানো বান্দার ঘাটে গো যাইয়া বেলা নাগর দেখতে, সেই না নায়া গো রে বলে বেলা গুইরা নায়ার তাকাও রে, বেলা গুইরা তাকাইলেও কালে আবার চোখি সারা, চোখের ইশারা গো পাইয়া বেলা গুইরা দেখারাইল রে। সখী, এই তো আমরা সামনে চলছি, তাই না? চল ওদিকে যে একটু ঘুরে যে।
সখী, পাগলা ছাড়ার প্যান্ট খুলে গেছে।
ভাই আমার বসে নাই, বসে মনে হয় কার কার নিয়েছে গা,
কি হলো? কি কর? বসে কোথায়? কই বসি?
বসে কার কার নিয়েছে গা।
দে তো আমাকে, দে তো। এই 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 তোর বসি
কোনো আচাল
কোনে ছিল?
হ্যাঁ তাই জন্য কার কার বাপের ক্ষমতা আছে আমার বসে নিবো গা।
তাই নাকি?
হ্যাঁ নেতা, আমার নিচে কোনো নেতাই নেই।
তুই এলাকার নেতা? বেশ। জন্টু মাছ ধরবো?
মাছ ধরুন। হ্যাঁ ও
জন্টু কাপড় ঠিক কর। এই আমার কাপড় ঠিক করতে বললি নাই, আমি বলছি কাপড় ঠিক কর।
তাহলে কে কারে কয়? ও এ ছেড়ি রে কাপড় ঠিক কর।
সখী, কাপড় ঠিক কর।
জন্টু, আমি তোকে বলছি কাপড় ঠিক কর।
ও এই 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 ছেড়ে রে, তোর কাপড় ঠিক করে পিন হয়েছে, মাছেও ধরে না রে।
জন্টু, নিচের দিকে চা।
ও খারাপ কথা কবার না, যাবা মনে হেবা করে কাপড় পিন্দুক গা, আমার নিচ মিচাও না বুকে। সমস্যা ও ঘর, সমস্যা তো আমাগো না।
এই বেটা, নিচের দিকে চেয়ে দেখ।
এই কাপড়টা ঠিক করে পিন্দে হারস না।
বানর ছাড়া তোর নিচের দিকে তাকা।
খাচ্ছে রে ছেড়ি বানার ছেড়া কষা আমার ইয়ে তো খারাপ হচ্ছে কিবা করি। হ্যাঁ আমি যদি কাপড় পিঁধি এক বছরও খয়ে না, চাইয়ে দেখবো আবার আবার চাবার কষ, চাবার মন ছায় না, তারপরও চাবার কইতেছে।
তুই চাই এই দেখ,
হ্যাঁ এই যে বাড়ি বাড়ি একবার রক্ত বের গিয়ে হলাম খাচ্ছনি যাই রে শালিরা
তোর নিচের দিকে চা।
এই তুই কাকে কাকে গালি দিচ্ছিস?
গাড়ি দিম না, বাপের ঘরে খাইছে আর ঘুরছে আর সারা ঘন্টা ফিরিত করছে।
এই কথা ঠিক করে ক।
হ্যাঁ তুই কাপড়টা ঠিক করে পিনতে হারস না, তোর বাপে কি যুক্তা দেয় নাই? চুপ।
চাপ খেয়ে পিঠে চামড়া তুলে নেব। ওরা মেয়ে মানুষ, তুই ওদের উপর কেন রাখছিস?
হ্যাঁ রাগ করবে না, ওগর বাঘ অধিকার আছে, বিয়ে আমরা তো করিনি, ওগো বিয়ে হয় নাই।
আমি আবারও বলছি নিচের দিকে চা।
কি খারাপ লাগে রে অনে, খালি কোন নিস পিসা
বেটা, তোর নিচের দিকে চেয়ে দেখ।
কে ওহন কে এক বছরও কাপড় খুলে না।
এতক্ষণ আমি কাকে বলছি যে নিচের দিকে চা, কাপড় ঠিক কর? কাকে বলছি? একটা বাড়ি মারবো।
তার জন্য করে গুয়া ঠান্ডা নাগে কে, গুয়ার কাপড় খইয়ে বসে বাতাস নাকতাছে, ঠান্ডা নাকতাছে।
তাই
আর তোরাও কিবা মানুষ দেখলি দেখলি কবি তো চাইয়ে থাহস না।
তোমারে যে এক সপ্তাহ ধরে কইতাছি নিচের দিকে তাকাও।
আমি মনে করছি বাইক তখন নিসমি চাবার কইতেছে, ঠিক করে করছি, যা দেখছো দেখছো সে টিকিট টুটা দে দে।
এই সারা কথা ঠিক করে ক। ঠিক করে কইছি। গেলেন দিকে।
যাও, কাপড় গিফট দিয়ে দেবে, যাও যাও, নরম হাতের কিলগুতা খেয়ে এসো।
উনি খিলে যাতো না গড় সাইতে তাল ফললো ভালো না তো।
তাই
হ্যাঁ পিন্দাই দিবার করছি মানুষ মানুষের জন্য, কাপড় পিন্দাই দিয়ে কিছু অবাক করে মাইদন নাকবো।
হ্যাঁ,
ও যদি কাপড় খোঁজে দিলাম পিন্দাই দিতাম না,
চুপ। ওদের কাপড় খসে যাবে আর তোকে পরে দিতে বলবে, তাই না? মানুষ মানুষের জন্য ঠিক আছে, কিন্তু সব ক্ষেত্রেই নয়।
আপনি টিকিট টুটে দিনছে।
ওই দিয়ে ঘোর
মরার ফুকা কামুন মারছে হাতের মধ্যে
কামড় মারছে
দিছে গো, পুচুত করে হাল ঢুকাই দিছে আঙ্গুলের মধ্যে গো। উমা গো,
এই নিজের কাপড় নিজেকে কন্ড রাখতে হয়। আর তো হবে না,
আর বাহে খোয়া হবো না, Life guarantee.
আর তো হবে না। আচ্ছা ঠিক আছে, মাছ ধরো।